নমস্কার বন্ধুরা, আমি তোমাদেরকে অনেক ছোট ছোট জাদু দেখাই। আজ কিন্তু শুধু জাদু দেখাবো না, জাদু দেখানোর সাথে সাথে সেই জাদুটা তোমাদেরকে শিখিয়ে দেবো। আর জাদু শিখতে কার না ভালো লাগে, জাদু দেখতে তো ভালোই লাগে, আর সেটা যদি শেখা যায় আর বাড়ির সবাইকে সেই জাদুটা দেখিয়ে খুব মজা, তাই না? তো চলো সেই জাদুটা আমরা আজকে শিখে নিই। তো তোমরা এই চুড়ির ভিডিওটা আমার কয়েকদিন আগের ভিডিওতে গেলেই দেখতে পাবে। এটা একটা দড়ি আর এটা একটা চুড়ি। আর এই চুড়িটাকে দেখো, আমি কোনো জায়গায় এই চুড়িটার কোনো জায়গায় কিন্তু ফাটা নেই, আর এই চুড়িটাকে কিন্তু আমি এই দড়ির ভেতর ঢুকিয়ে দেবো। দেখো কি করে ঢোকাচ্ছি, দেখো ঢুকে গেছে, দেখেছো ঢুকে গেছে। তো এই চুড়িটাকে আমি কিভাবে এই দড়ির মধ্যে ঢোকালাম সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধু, একটা দড়ি নেবে আর এর ভেতরে এই চুড়িটাকে ঢোকাবে। তারপরে এই চুড়িটাকে এর ভেতরে হাত দিয়ে একটু দড়িটাকে টেনে এইভাবে দেখাবে। দেখো মনে হচ্ছে যে দড়িটা চুড়ির মধ্যে আছে, মনে হচ্ছে না, কিন্তু যখন তুমি চুড়িটাকে এর ভেতর ফেলবে তখন দড়িটাকে একটু ছেড়ে দেবে। দেখো দেখো চুড়িটার মধ্যে ঢুকে গেছে। তাহলে এটা আমাদের একটা ম্যাজিক হয়ে গেল। তোমরা একটা ম্যাজিক শিখে গেছো, তোমরা বাড়ির অন্যদেরও এই ম্যাজিকটা দেখাতে পারবে। তো বন্ধুরা, এই ম্যাজিকটা তোমরা কেমন শিখলে আর বাড়িতে সবাইকে কেমন করে দেখালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো তোমাদেরকে আমি আরও একটা ম্যাজিক শেখাবো। তো বন্ধুরা, তোমরা এই যে এই ম্যাজিকটাও দেখেছো, আমার বেশ কয়েকটা ভিডিওতে আগে দেখতে গেলে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। দেখো এটা একটা দেশলাই খাপ, এটা একটা দেশলাই খাপ, আর এই দেশলাই খাপটাকে আমি পুরো উদাও করে দেবো। কি করে দেখো, দেখো পুরো ভ্যানিশ, দেখো দেখো দেখেছো, দেখো দেশলাই বক্সটাকে আমি পুরো দেখো উদাও করে দিয়েছি, দেখেছো? তো এই ভিডিওটা আমি কিভাবে করেছি এটা আমি তোমাদেরকে আজকে শেখাবো। প্রথমে একটা দেশলাই বক্স নেবে, তারপরে বক্সের মধ্যে এই কাঠিগুলোকে ভালো করে আঠা দিয়ে লাগাবে, দেখো পড়ছে না। তারপরে এই বক্সের পেছনে একটা খাপকে এইভাবে আটকে নেবে। নেওয়ার পর দেখো আমি তোমাদেরকে এটাই দেখিয়েছি, এবং দেখানোর পর আমি হাতে নেওয়ার সাথে সাথে এটাকে আমি এরকম ঘুরিয়ে আমি আস্তে আস্তে দেখিয়ে দিয়েছি, খাপটা আসলে নেই হাতে। তো দেখো এই যে একটা জাদু, জাদু নাম্বার 2। তো বন্ধুরা, তোমাদের এই জাদুটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর বাড়িতে সবাইকে দেখাবে, আর প্রচুর কিন্তু শেয়ার করে দেবে। বন্ধুরা, এটা কিন্তু একটা ফেমাস ভিডিও, আর এটা কিন্তু আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে একটা পেন, দেখো এই দেখো দেখেছো পেনটা যাচ্ছে, হঠাৎ করে পেনটা গায়েব হয়ে যাবে। দেখো দেখো কিভাবে গায়েব হয়ে যায়, দেখো কিভাবে গায়েব হয়ে, পেন কোথায় দেখো, দেখেছো? তো তোমাদেরকে আমি শেখাবো আজকে এই জাদুটা। প্রথমে আমাকে এরকম একটা বক্স নিতে হবে, তারপরে বক্সটাকে দেখো দেখা যাচ্ছে না, আর এটা একটা পেন আমি সাইড দিয়ে প্রথমে দিলাম এবং পরে আমি এটাকে আস্তে করে দিয়ে দিলাম। দেখো জাদু। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই জাদুটা অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করবে আর প্রচুর শেয়ার করে দেবে। আর আমি এরকম আরও তোমাদেরকে জাদু শেখাবো।